রাত্রের জন্য যত কবরের মধ্যে আযাব হচ্ছে সমস্ত কবরের আযাব আজকের জন্য স্থগিত রাখো। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুম্বাই উলফত বনে আর মাদনে শফকত বনে, মুম্বাই উলফত বনে আর মাদনে শফকত বনে, সারে আলম কে লিয়ে পয়গাম্বরি রহমত বনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় রয়েছেন। যখন রাত বারোটা পার হয়ে গেল, ঠিক এই সময়ের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম গিয়ে উম্মে হানির ঘরের মধ্যে লক করলেন, ঠক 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 করলেন। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে আল্লাহ রাসূল বললেন, মান আনতা? জিবরাইল বললেন, মান আনতা মানে আপনি কে? জিবরাইল বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আনা জিবরাইল। বললেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল এসেছি, আপনি একটু কষ্ট করে আপনাকে বাইরে আসা লাগবে। যে আল্লাহ রাসূল বুঝতে পারছেন যে জিবরাইল কখনো আল্লাহর হুকুম ছাড়া আমার কাছে আসতে পারেন না, নিশ্চয়ই কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে আসলেন। বের হয়ে আসে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আর একটু যে কষ্ট করা লাগবে। কি কষ্ট? চলুন খানায় কাবা, হাতিমে কাবার মধ্যে নিয়ে গেলেন। হাতিমে কাবার মধ্যে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করলেন, নামাজ দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষে বাইরে আসলেন। এসেই হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানায় কাবার মধ্যে শুয়ায় দিলেন। একবারে হাসপাতালের বেডে যেভাবে শুয়ায় দেয় এভাবে শুয়ায় দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকে এই গলার এখানে আঙুলটা লাগায় দিলেন। লাগায় দিয়ে একবারে নাভি পর্যন্ত টান দিলেন। টান দেওয়ার সাথে আমরা জ্যাকেটের চেনগুলা যেভাবে খুলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাটা এভাবে খুলে গেল। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের বাম দিকে হাত ঢুকালেন। হাত ঢুকিয়ে সেখান থেকে তিনার কলবটা, কলিজা কলবগুলা, কলবটা বের করে নিয়ে আসে। জমজম কূপের পানি দিয়ে, একটা তস্তির মধ্যে পানি ছিল, ওই তস্তি দিয়ে পানি দিয়ে কলবটার মধ্যে ধৌত করলেন। ধৌত করার পরে সেখানে নূর আর হেকমত ঢুকায় দিলেন। সুবহানাল্লাহ। এখানে বিভিন্ন আনপট কতগুলা লোক বলে যে আল্লাহ রাসূলের কলবটা পরিষ্কার করে গুনাহগুলা মুছে দিছে। বলেন না নাউজুবিল্লাহ, এরকম কথা বলে তার ইমানের খতরা আছে।
বেগুনা।
আল্লাহ রাসূল মাসুম, সমস্ত আম্বিয়া একরাম মাসুম, তিনাদের কোনো গুনাহ গুনাহ নাই। এরকম ভাউতাবাজি কথা, বকওয়াস বাত এরকম বলা যাবে না। তিনাকে আল্লাহ রাসূল যে আল্লাহর কাছে যাবেন, হযরত মুসা আলাইহিস সালাম তো আশ্চর্য হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাসূলকে আল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছিলেন, কিন্তু আল্লাহ বলছেন লাং তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, তুমি আমাকে দেখতে পারবে না, আমার যে নূরের তাজাল্লি এটা তুমি সহ্য করতে পারবে না। তুমি যদি দেখতেই চাও তাহলে ওই পাহাড়ের দিকে দেখো। কোথায় দেখো? পাহাড়ে দেখো, যে পাহাড় আমাকে ডাইরেক্ট দেখা লাগবে না, ওখানে একটু নূরের একটা জর্রা পরিমাণ একটা তাজাল্লি দিয়েছেন। ওয়াখাররা সাইকা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, আল্লাহকে আর দেখতে পারেননি, পাহাড় জ্বলে গিয়েছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল আল্লাহকে যে দেখবেন ওই পাওয়ার তিনার ভিতরে ঢুকায় দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য সেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের করে নিয়ে আসলেন। আল্লাহ রাসূলকে উঠায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কলপ টলপ ধুয়ে আবার আগের মতো সেটিং আর ফিটিং করে দিলেন। ফিটিং করে দেওয়ার পরে একবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ধরে দুটোটার দিকে একটু এভাবে চাপ দিলেন। চাপ দেওয়ার সাথে সাথে এখানে একবারে পূর্বের ন্যায় হয়ে গেল। বললেন সুবহানাল্লাহ। কসমেটিক সার্জারি আছে না এখন, সেলাই ফটাই কোনো কিছু নাই, আধুনিক সার্জারি। এই কসমেটিক সার্জারি, হার্ট সার্জারি, এগুলো সর্বপ্রথম আমার রাসূলের থেকে এই এই হাদিসটাকে গবেষণা করে এই বিভিন্ন রকমের ডাক্তারগুলা এই সার্জারি অপারেশন বের করেছে। বলেন সুবহানাল্লাহ। সব কিছু কোরআনের মধ্যে রয়েছে, তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটি জিনিসের তথ্য রয়েছে কোরআনুল কারীমের মধ্যে। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এই কোরআন আমরা ধরি না, কোরআন আমরা পড়ি না, কোরআনে আমাদের সব কিছু রয়েছে, কমপ্লিটলি রয়েছে, অল কমপ্লিট। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকে তোমাদের ধর্মকে আমি কমপ্লিট করে দিলাম, শুধু কমপ্লিট না, অল কমপ্লিট। বলেন না সুবহানাল্লাহ। সেদিকে যাওয়ার সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বের ন্যায় এইভাবে একবারে কসমেটিক সার্জারি করে দিলেন। আল্লাহ রাসূল সুস্থ হয়ে গেলেন। তারপরে যখন বেরিয়ে আস বাইরে আসলেন, দেখতেছেন একটা বুরাক, বুরাক এটা বারকুন থেকে বিদ্যুৎ গতি গতি। এই বুরাকের জিবরাইল বলছেন আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটি এমন একটি জন্তু যেটা খচ্চরের থেকে একটু ছোট, গাধার থেকে একটু বড়, দেখতে দুধের থেকেও সাদা, সামনাটা কিছুটা মহিলা মানুষের মতো। ইদানিং বিভিন্ন জায়গার মধ্যে বুরাকুন নবী বানিয়ে ছবি বানিয়ে ঘরের মধ্যে রাখতেছে, নাউজুবিল্লাহ বলুন। শয়তান এটা দেখে মিটমিট করে হাসে, এই নামাজি ব্যক্তি, তোমার বাড়িতে আমি এমনি যাইতে পারি না, বুরাকুন নবী একটা সুন্দর দরবেশ সাজে তোমার ঘরে গেছি, এরকম বুরাকুন নবী কখনো ঘরে রাখবেন না, এই ছবি রাখবেন না, দেখবেন না। প্রিয় উপস্থিতি, এই প্রচলনগুলো আসবে এই কিছুদিনের মধ্যে, দেখবেন যে বাজারে আপনি বুরাকুন নবী পেয়ে যাবেন। দুই টাকার জন্য মানুষের ইমান খেয়ে ফেলবে, এরা ইমানের ডাকাত। এই সমস্ত জিনিস আপনি ঘরে রাখবেন না। প্রিয় উপস্থিতি, বলতে চেয়েছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বুরাক নিয়ে আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা এত দ্রুতগামী যে এই বুরাকের দ্রুতগামী কিরকম, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে যাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। বিদ্যুতের থেকেও আরো মারাত্মক, আলোর গতিতে থেকেও মারাত্মক, আরো দ্রুত যেতে পারে। আপনি এটাতে আরোহণ করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উঠতে একটু মনটা ইতস্তবোধ মনে করছেন, চিন্তা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার হাবিবকে বলুন, এত দ্রুতগামী জন্তু দেওয়ার পরেও আমার হাবিব কি যেন চিন্তা করছে। তখন জিবরাইল আল্লাহ রাসূলকে শুধালেন, কি টেনশন করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, আমার জন্য এত দ্রুতগামী জন্তু আমাকে দান করেছেন, কিন্তু আমি খুব খুশি হয়েছি। আল্লাহ আমার সম্মান বড় করেছেন, আমার সম্মান বাড়িয়ে দিয়েছেন। কিন্তু কাল কঠিন মাহাশরের ময়দানের মধ্যে যেদিন কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান, পুলসিরাতের রাস্তাটা হবে তিরিশ বছরের সমান, আমার গুনাহগার উম্মতেরা কি এরকম বাহন পাবে নাকি? বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, কোন উম্মত যদি আপনার হুকুম মতো চলে, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা অনুযায়ী চলে, তাহলে তিনার জন্য অল্প সময়ে বিজলি আকারে এই পুলসিরাতের রাস্তা, তিরিশ বছরের রাস্তা বিজলি আকারে পার করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রাসূলের মত আর আমার মত যদি এক হয়, তাহলে আমি হব উম্মত, ঠিক কিনা? তু কুজা সুন্নতে আহমদ কুজা, তু কুজা সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাইবুয়াত নিসবতরা। নবীর সুন্নত কোথায় আর আমি কোথায়? নবীর তরিকা অনুযায়ী যদি চলতে পারি, তাহলে কাল কঠিন মাহাশরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলা স্পেশাল মর্যাদা দিয়ে, ভিআইপি মর্যাদা দিয়ে আরশের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, আল্লাহর ওয়াদা যে তাকে বিজলি আকারে এই পুলসিরাতের রাস্তা পার করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। চলুন সামনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে উঠবেন, এই সান্ত্বনা বাণী পেয়ে বুরাকে ওঠার জন্য কাছে গিয়েছেন। বুরাক এই সময় টকবক করছে, লড়ছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রে বুরাক, তুমি জানো নাকি ইনি কে? ইনি সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কেন লড়াচড়া করছ? ইনার থেকে উত্তম মানুষ কখনো তোমার পিঠে আরোহণ করেনি, সুতরাং তুমি লড়াচড়া করবে না। বুরাক থেমে গেলেন, এমনকি ঘেমেও গেলেন। বুরাক বলছে, ইয়া সাইয়্যিদাল মালাইকা, ও ফেরেশতাদের সর্দার, আমাকে ভুল বুঝবেন না, আমি বিয়াদবি করার উদ্দেশ্যে লড়াচড়া করছি না, আমি এজন্যই আজকে এই লড়াচড়া করছি যে আজকে যেরকম আমার কাছে, আমার উপরে এই সর্ব উৎকৃষ্ট মানবটি, মহামানবটি আমার উপরে কদম রেখেছে, কাল হাসরের ময়দানের মধ্যে যখন তিনি জান্নাতে যাবেন সেই সময়ও যাতে আমি বুরাকের পিঠের উপর তিনি আরোহণ করে যান। বললেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আরজিটা কবুল করলেন। বুরাক একটু হাসলেন, বললেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকে উঠলেন। বুরাকে উঠে আল্লাহ রাসূল সাল্লাম মাঝখানে বসলেন, জিবরাইল বাম পাশে, মিকাইল জিবরাইল ডান পাশে, মিকাইল বাম পাশে, সাথে সত্তর হাজার ফেরেশতার বহর নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বুরাক নিয়ে দ্রুতগামী চলা শুরু করলেন। বললেন সুবহানাল্লাহ। চলতে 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 রাস্তায় অনেক আশ্চর্যজনক ঘটনা হওয়ার হয়ে গিয়েছে, যেগুলো বলার সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। সেখানে গিয়ে দেখতেছেন হাজার হাজার আম্বিয়া একরাম, হাজার হাজার মানুষ সেখানে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া ইয়া আখির, এইভাবে সালামের আওয়াজ আসতেছে। সেখানে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি গাছকে আঙ্গুল দিয়ে ছিদ্র করলেন, করার পরে সেখানে বুরাকটা বেঁধে রাখলেন। এটা কিন্তু আল্লাহ রাসূলের শিক্ষা সফর, এখান থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে।